দেবকী নন্দন কৃষ্ণ গীতা পাঠেন তুষ্যতি যথা ন বেদৈ দানেন যজ্ঞ তীর্থ ব্রতাদিভি। দেবকী নন্দন ভগবান কৃষ্ণের সুখের জন্য প্রতিদিন গীতা পাঠ করা উচিত। চতুর্দশ অধ্যায় চতুর্বিংশতি চব্বিশ নম্বর শ্লোক। সম দুঃখ সুখ সুস্থ সমলোষ্ট্রাস্ম কাঞ্চন তুল্য প্রিয়া প্রিয় ধীর তুল্য নিন্দাত্ম সংস্তুতি। সম দুঃখ সুখম সস্ত সমলোষ্ট্রাস্ম কাঞ্চন তুল্য প্রিয়া প্রিয় ধীর তুল্য নিন্দাত্ম সংস্তুতি। আমরা আলোচনা করছি যিনি ত্রিগুণ থেকে মুক্ত হয়েছেন তার আচরণ। কয়েকটা শ্লোকে তেইশ, চব্বিশ, পঁচিশ তিনখানা শ্লোকে আচরণ বলবেন, চব্বিশ শ্লোকের অনুবাদ। যিনি আত্মস্বরূপে অবস্থিত, সুখ দুঃখে সমভাবাপন্ন, যিনি মাটির ঢেলা পাথর স্বর্ণে সমদৃষ্টি সম্পন্ন এবং যিনি প্রিয় অপ্রিয় বিষয়ে সমভাবাপন্ন, তিনি হচ্ছেন ত্রিগুণ মুক্ত। এই কথাগুলি আগেও অনেকবার আলোচনা হয়েছে। যিনি অকর্ম করছেন, অকর্মকারী ব্যক্তির লক্ষণ আমরা পঞ্চম অধ্যায়ে শুনেছি, আর এখানে গুণমুক্ত ব্যক্তির আলোচনা শুনছি। তাকে কেউ নিন্দা করুক, তাকে কেউ প্রশংসা করুন, কোনো কিছুর দ্বারা প্রভাবিত। এই জগতে যে প্রশংসাটা খানিকটা মিথ্যা প্রশংসার মতোই। মানুষ যা প্রশংসা করে কাজ আদায় করে। দাদা আপনি যা করেন না দুনিয়ায়, আপনার কি বলবো। এই মিথ্যা প্রশংসার দ্বারা তিনি প্রভাবিত হন না। যেরকম আমরা আলু বেগুনের কথা শুনেছি না, রাজার কাছে এক মন্ত্রী, রাজা মন্ত্রীর সঙ্গে গল্প করছেন, জানো তো আলুটা আমাদের সব থেকে ভালো, আলুকে পুড়ে খাও, ভেজে খাও, চচড়িতে দাও, ঝালে ঝোলে, আলু ছাড়া হয় না। তো বলছে হ্যাঁ আলু খুব ভালো, বেগুনের তো গুণই কি আর বলবো, সর্বগুণে গুণান্বিত বেগুন। হ্যাঁ বেগুনও পুড়িয়ে খাও, ভেজে খাও, হ্যাঁ হ্যাঁ বেগুনটা ভালো। তখন জিজ্ঞাসা করছেন রাজা মন্ত্রী, কি আমি যখন বলছি তখন ভালো, আবার বলছেন আলুটা না খুব গরম, পেট গরম করে খুব, সবার মূলে হচ্ছে এই শরীর খারাপের মূলে আলু, আর বেগুনটা খুব চুলকানি, হ্যাঁ বেগুনের মতো থার্ড ক্লাস জিনিস আর নেই, আলুর মতো থার্ড ক্লাস জিনিস। তখন রাজা জিজ্ঞেস করছে, তুমি আমি যখন বললাম আলু ভালো, আলু ভালো বলে, তুমি বেগুন ভালো, বেগুন ভালো, আলু খারাপ, বেগুন খারাপ, তুমি এত ঘৃণা করলে আলু বেগুনকে, আসলে তুমি কি বলতে চাইছো? বলছে রাজামশাই, আমি আলু বেগুনের চাকর নই, আমি আপনার চাকর, আপনি যা যা বলবেন সেটাই প্রশংসা করে দেবো। এই জগৎটা হচ্ছে তাই, মিথ্যা প্রশংসা, এর দ্বারা ভক্ত প্রভাবিত হবে না। সে হচ্ছে প্রকৃত ভক্ত, সে হচ্ছে প্রকৃত গুণমুক্ত।